আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সার্বিক সহযোগিতায় বাগোয়ান ইউনিয়নের উন্নয়নে সাবেক সংসদ সদস্যের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে এলাকাবাসী। তার আন্তরিকতায় অবহেলিত এলাকাগুলোতে উন্নয়নের কাজ হচ্ছে, এতে আনন্দিত এলাকার মানুষ। আজ বৃহস্পতিবার দুপুরে ব্রাহ্মণহাট হতে পাঁচখাইন হয়ে লাম্বুরহাট পর্যন্ত 2 কিলোমিটার দীর্ঘ রাস্তা মেরামতের কাজ উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট ব্যবসায়ী রাউজান উপজেলা বিএনপি নেতা হাকিম চৌধুরীর সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি মুজাম্মেল হক, রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুর শুক্কুর, সাবেক ছাত্রনেতা এম ইয়াকুব আলী, রাউজান উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মোরাদ, মোহাম্মদ সালাউদ্দিন, জিয়াউর রহমান, যুবদল নেতা কামাল, ছাত্রনেতা মোহাম্মদ রুবেল, ছাত্রনেতা জাশেদ, পারভেজ আলম, সাজ্জাদ হোসেন, জাগির, আনোয়ার, মুন্না তালুকদার সহ আরও অনেকে।
বাগোয়ানের আরও বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড আগামীতে শুরু হবে। আপনাদের কাছে আমাদের একটা আবেদন থাকবে, এই বাগোয়ানবাসীরা যারা উপস্থিত আছেন তাদের কাছে আমাদের একটি আবেদন, আপনারা আমাদের প্রিয় নেতা জনতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে রাউজানে যাতে সন্ত্রাস মুক্ত হয়, রাউজানে যাতে চাঁদাবাজ মুক্ত হয়, এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। এবং পাশাপাশি আমাদের প্রিয় নেতা আজকে গতকাল দুবাই অবস্থানত অবস্থায় অসুস্থ, আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই ওনার সুস্থতার জন্য। উনি তারা সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে আপনাদের মাঝে উপস্থিত হয়ে আবারও রাউজানের উন্নয়ন কর্মকাণ্ড এবং অংশগ্রহণ করতে পারে এবং রাউজানের উন্নয়ন কর্মকাণ্ডকে যাতে এগিয়ে নিতে পারে, সবার সহযোগিতা কামনা করে সবাইকে।
চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক রাউজান রাঙ্গুনিয়া থেকে নির্বাচিত সংসদ সদস্য জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সার্বিক সহযোগিতায় রাউজানে বিভিন্ন উপজেলায় ইউনিয়নে আজকে উন্নয়নের রোল মডেল হিসেবে আজকে বাগোয়ানের ব্রাহ্মণহাট হতে রামগড়িহাট পর্যন্ত সড়ক রিপেয়ারিংয়ের কাজ আজকের উদ্বোধন হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে আজকে আমরা বাগোয়ানবাসীর পক্ষ থেকে জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে ধন্যবাদ জানাই।
এবং আমরা বাগোয়ানবাসীর পক্ষ থেকে জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং রাউজানে দীর্ঘদিন 15 বছর কোনো উন্নয়ন হয় না, উন্নয়নের নামে যেই প্রচার করা হয়েছে তা মিথ্যা আজকে প্রমাণ হয়েছে। বাগোয়ান অবহেলিত ছিল, জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সার্বিক সহযোগিতা আজকে বাগোয়ানে রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে। আমরা বাগোয়ানবাসীর পক্ষ থেকে, বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
Obaida Khan Samia, Bihongo TV, Raozan, Chattogram.